আসসালামু আলাইকুম। আমরা আজকে জানব কোন পাম্প দিয়ে কোন কাজের জন্য। প্রথমে জেট পাম্প। জেট পাম্প হলো ওয়াসার লাইন, টিউবওয়েল বা পাম্প যদি আমাদের ঘরে থাকে, পুকুর একটু দূরে বা একটু দূর থেকে পানি টেনে আনতে হবে, সেক্ষেত্রে আপনারা জেট পাম্প ব্যবহার করবেন। অবশ্যই বাজারের সমস্যা না থাকলে পেট ইতালির বিশ্ববিখ্যাত পেট্রোল পাম্প কিনবেন। চায়নার মধ্যে যদি যান সেক্ষেত্রে সবচেয়ে ভালো হবে লিউ, তারপর দেখবেন শিমজি, বিজি ফ্লো, গাজি, এসকিউ, এই পাম্পগুলো কিনবেন। এই পাম্পগুলো অনেক ভালো, প্রতিটি পাম্পেরই সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর নন ব্র্যান্ডের পাম্পে কোনো সার্ভিস ওয়ারেন্টিও থাকে না। ইভেন ব্র্যান্ডের একটা পাম্পে প্রতি মিনিটে যেই পরিমাণ পানি দেয়, নন ব্র্যান্ডের পাম্পে কিন্তু এই পরিমাণ পানি দেয় না, যার কারণে আপনাদের বিদ্যুৎ বিল বেশি হয়, অল্প সময়ে নষ্ট হয়, আপনাদের প্রতি মাসে কারেন্ট বিলটা বেশি খরচ হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যখন পাম্প কিনবেন ব্র্যান্ডের পাম্প কিনবেন। এবার আমরা কথা বলবো Centrifugal pump নিয়ে। Centrifugal পাম্পের কাজ হলো রিজার্ভ ট্যাঙ্ক থেকে পানি উঠানোর জন্য। আপনারা যদি Centrifugal pump যদি ওয়াসার লাইন বা টিউবওয়েলের সাথে ব্যবহার করেন সেক্ষেত্রে কখনোই পানি আসবে না, উল্টা আপনাদের টাকাটা নষ্ট হবে। আপনারা যখন পাম্প কিনবেন ওয়াসার লাইন টিউবওয়েল থেকে পানি ওঠানোর জন্য জেট পাম্প, রিজার্ভ ট্যাঙ্ক থেকে পানি উঠানোর জন্য Centrifugal pump. তবে জেট পাম্পের মাধ্যমে কিন্তু দুটা কাজই করা যায়, ওয়াসার লাইন টিউবওয়েল থেকে পানি উঠানো যায়, রিজার্ভ ট্যাঙ্ক থেকে উঠানো যায়। তবে সেন্ট্রিফিক্যালের তুলনায় কম পানি উঠবে রিজার্ভ ট্যাঙ্ক থেকে। যথাক্রমে রিজার্ভ ট্যাঙ্কির পাম্পও ইতালির পেড্রোলো পাম্প বেস্ট, ইতালির পেন্টেক্স, ফোরাস, এই পাম্পগুলো অনেক ভালো। তারপরে যদি মিডিয়াম বাজেটের মধ্যে যান চায়নায়, সেক্ষেত্রে আপনাদের লিউ পাম্পটা অনেক ভালো, শিমজি, গাজি, এসকিউ, বিজি ফুল এই পাম্পগুলো দেখতে পারেন। এর বাইরে অনেক নন ব্র্যান্ডের পাম্প আছে, যেমন ব্র্যান্ডের এক গোড়া একটি পাম্পের দাম মিনিমাম যদি আমি গাজি ধরি সেক্ষেত্রে আপনার আট হাজার টাকা। সেক্ষেত্রে নন ব্র্যান্ডের পাম্প কিন্তু আপনার খুব একটা কম না, ছয় হাজার টাকা। তো ব্র্যান্ডের একটা পাম্পে আপনি দুই বছর গ্যারান্টি পাবেন, প্লাস বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ব্র্যান্ডের জিনিস কেনার জন্য। ব্র্যান্ডের জিনিস কিনলে আপনাদের অনেক কিছুই সেভ হবে, দামেও সেভ হবে, প্লাস হয়রানি থেকেও বাঁচবে।